টেলিস্কোপের মাধ্যমে আমরা জানতে পারি হাজার কোটি বছর আগে মহাবিশ্ব কেমন ছিল। জেমস ওয়েব টেলিস্কোপের সাহায্যে তথ্য সংগ্রহ করা আরও সহজ হয়েছে। এই যন্ত্রের মাধ্যমে পাওয়া যাচ্ছে মহাজগতের অসংখ্য ছবি। সম্প্রতি এই যন্ত্রের মাধ্যমে মিলেছে বিস্ময়কর তথ্য। জেমস ওয়েব টেলিস্কোপটি যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার। টেলিস্কোপ তৈরিতে খরচ হয়েছে একশো কোটি ডলার। এই যন্ত্রটি পৃথিবী থেকে এক হাজার আলোকবর্ষ দূরে একটি গ্রহে পানি থাকার চিহ্ন শনাক্ত করেছে। শুধু তাই নয়, সেখানেও আছে সূর্যের মতো এক নক্ষত্র, আর তাকে ঘিরে প্রদক্ষিণ করছে এক দৈত্যাকার গ্যাসীয় পিণ্ড। অথচ আগে ভাবা হতো তপ্ত ওই গ্রহের আকাশ একেবারে পরিষ্কার। সম্প্রতি এক হাজার তিনশো কোটি বছর আগে মহাবিশ্বের এক রঙিন ছবি প্রকাশ করে নাসা। জেমস ওয়েব টেলিস্কোপ দিয়ে এই ছবি ধারণ করা হয়। স্পেস ডট কম জানিয়েছে, সৌরমণ্ডলের বাইরের গ্রহকে বলে এক্সোপ্ল্যানেট। নাসা এই গ্রহের নাম দিয়েছে W A S P nine six B. W A S P পুরো অর্থ দাঁড়ায় wide angle search for planet. এই এক্সোপ্ল্যানেট এগারোশো পঞ্চাশ আলোকবর্ষ দূরে রয়েছে। এখন পর্যন্ত নাসা পাঁচ হাজার ষাটটি এক্সোপ্ল্যানেটের কথা ঘোষণা করেছে। এর মধ্যে এক হাজার পাঁচশো বাইশটি গ্রহকে তারা গ্যাস দানব বলে চিহ্নিত করেছে। W A S P nine six B এক্সোপ্ল্যানেটটি সূর্যের মতো একটি নক্ষত্রকে কেন্দ্র করে ঘুরছে। মূলত হিলিয়াম ও হাইড্রোজেন দিয়ে গঠিত বলে এসব গ্রহকে বলে গ্যাস দানব। এই ধরনের গ্রহের মধ্যে যেগুলো নক্ষত্র থেকে দূরত্ব এবং অতি উষ্ণতার কারণে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতির মতো দেখতে। জ্যোতির্বিদরা সেগুলোকে বলেন hot Jupiter. W A S P nine six B এরকম একটি হট জুপিটার। দক্ষিণ আকাশের নক্ষত্রমণ্ডল ফিনিক্সে অবস্থিত এই গ্রহটির সঙ্গে আমাদের সৌরজগতের গ্রহগুলোর সরাসরি কোনো সম্পর্ক নেই। এর ভর আমাদের বৃহস্পতি গ্রহের অর্ধেকেরও কম, কিন্তু ব্যাস বৃহস্পতি থেকে এক দশমিক দুই গুণ বেশি। আমাদের সৌরজগতের যে কোনো গ্রহের তুলনায় এটি অনেক স্ফীত। তাপমাত্রা বসবাসের অযোগ্য, প্রায় পাঁচশো আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। নাসার তথ্যানুযায়ী W A S P nine six B তার সূর্যের মতো নক্ষত্রের খুব কাছাকাছি প্রদক্ষিণ করে। পৃথিবীর সময় সাড়ে তিন দিনে গ্রহটি তার নক্ষত্রকে একবার ঘুরে। এই গ্রহের বিশাল আকার, সংক্ষিপ্ত আবর্তনকাল, স্ফীত বায়ুমণ্ডল ও দূষিত আলোর বাধা না থাকায় এর বায়ুমণ্ডল পর্যবেক্ষণ করার জন্য আদর্শ বলে বিবেচিত হয়েছে। আর এসব বৈশিষ্ট্যের জন্যই W A S P nine six B কে নিয়ে বিজ্ঞানীদের আগ্রহ জন্মেছে। প্রথম দফায় ওয়েবসাইট টেলিস্কোপ যেসব বৈজ্ঞানিক উপাত্ত দিয়েছে তার সাপেক্ষেই NASA W S P nine six গ্রহের সঞ্চারণশীল বর্ণালী বা তরঙ্গ প্রকাশ করেছে।
নাসা জানিয়েছে, গত দুই দশকে হাবল টেলিস্কোপ পৃথিবীর সৌরমণ্ডলের বাইরে থাকা অসংখ্য গ্রহের বাতাবরণ থেকে উপাত্ত নিয়ে নিরীক্ষা করে দেখেছে। এরই এক পর্যায়ে দু হাজার তেরো সালে W A S P nine six B গ্রহের প্রথম পানির সন্ধান মিলেছিল। বিশ্লেষণ করে বিজ্ঞানীরা বলেছেন, ওই গ্রহের বায়ুমণ্ডলের পানি, মেঘ আর কুয়াশা থাকার প্রমাণ পেয়েছেন তারা। ওয়েবের উপাত্ত থেকে গবেষণা করে ওই গ্রহে কি পরিমাণ জলকণা রয়েছে তা জানার চেষ্টা করবেন। সেই সঙ্গে জানা যাবে গ্রহে কার্বন ও অক্সিজেনের উপস্থিতি ও বায়ুমণ্ডলের তাপমাত্রা। এসব তথ্য থেকে জানা সম্ভব হবে কিভাবে, কখন এই গ্রহের জন্ম হয়েছিল। সম্প্রতি এক হাজার তিনশো কোটি বছর আগে মহাবিশ্বের এক রঙিন ছবি প্রকাশ করে NASA. James Webb space telescope দিয়ে এই ছবি ধারণ করা হয়। ছবিটি মহাবিশ্বের গ্যালাক্সিগুলোর একটি অংশকে ধারণ করেছে। এর নাম দেওয়া হয়েছে S M S C S zero seven two three. ধারণা করা হচ্ছে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের সাহায্যে আগামী দিনে অনেক রহস্যময় অজানা তথ্য জানা যাবে, মহাকাশের বহু অপ্রত্যাশিত আবিষ্কার সম্ভব হবে এবং দূরবর্তী গ্রহগুলোর বায়ুমণ্ডলের তথ্যও জানা যাবে।